অপু বিস্বাস শাকিব খানের বিরুদ্ধে ভরণপোষণ না দেওয়ার কারণে তার বিরুদ্ধে মামলা দায়ের করলেন। ঢাকার আদালত চত্বরে আজ যেন অন্যরকম গুঞ্জন। দেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খানের বিরুদ্ধে তার প্রাক্তন স্ত্রী অপু বিস্বাস ভরণ পোষণের মামলা করেছে। মিডিয়া, পাপারাজ্জি আর সাধারণ মানুষ সবাই এই ঘটনাকে ঘিরে তুমুল আলোচনা করছে। শাকিব খান গাড়ি থেকে নামতেই ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। কালো শার্ট আর সানগ্লাস পরা শাকিব খান গম্ভীর মুখে সোজা আদালতের ভিতরে প্রবেশ করলেন। আর অভিব্যক্তিতে কোনো রাগ নেই, নেই কোনো ভয়। অন্যদিকে অপু বিস্বাস তার আইনজীবীর সঙ্গে বসে কাগজপত্র পরখ করছিলেন। তার চোখে দৃঢ়তা, মুখে অভিমান। বিচ্ছেদের পর জয় তার মায়ের সঙ্গে থাকে। অপু বিস্বাস দাবি করেছেন, শাকিব খান দীর্ঘদিন ধরে সন্তানের ভরণ পোষণে দায়িত্বহীন আচরণ করছে। তিনি নিয়মিত কোনো খরচ দেন না, এমনকি জয়ের ভবিষ্যতের ব্যাপারে কোনো আগ্রহ দেখান না। শাকিব খান এসব অভিযোগ শুনে একটু হতাশ হলেন। তিনি তো জয়কে ভালোবাসেন, তার জন্য সব করতে রাজি, তাহলে এই মামলা কেন? বিচারক কক্ষে দুজন মুখোমুখি। অপু বিস্বাস বললেন, আমার সন্তানের ভালো ভবিষ্যতের জন্য এই মামলাটি করতে বাধ্য হয়েছি। জয় বাবার ভালোবাসা পাওয়ার অধিকার রাখে, কিন্তু শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, তার পড়াশোনা, তার জীবনযাত্রার খরচ আর ভবিষ্যৎ এসবের দায়িত্ব বাবার নিতে হবে। শাকিব খান দৃঢ় স্বরে বললেন, আমি কখনো জয়ের দায়িত্ব থেকে পালাইনি, পালাতে পারবও না, কিন্তু আমার ছেলের ভবিষ্যৎ আদালতে কেন ঠিক হবে? আমরা কি নিজেদের মধ্যে বসে কথা বলতে পারতাম না? বিচারক উভয়ের বক্তব্য শুনে কিছু প্রশ্ন করলেন। আদালত থেকে বের হওয়ার পর সাংবাদিকরা চারপাশে ভিড় করলো। একজন রিপোর্টার অপুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি চান শাকিব খান নিয়মিত জয়কে সময় দিক? অপু কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি চাই জয় তার বাবার সঙ্গে বেশি সময় কাটাক, কিন্তু শাকিব যদি দায়িত্ব না নেন তাহলে আমি আর কি করতে পারি? শাকিব খান এতক্ষণ চুপ ছিলেন, এবার তিনি মাইক্রোফোনের দিকে তাকিয়ে বললেন, আমার ছেলের ভবিষ্যৎ আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আইনি প্রক্রিয়ায় এটা ঠিক করতে হয় তা আমি তাতেও রাজি আছি, কিন্তু আমি চাই আমাদের সন্তান যেন এই টানাপোড়েনের শিকার না হয়। রাত গভীর হলে শাকিব খান বাসায় ফিরে ব্যালকনিতে দাঁড়ালেন। হঠাৎ ফোন বেজে উঠল। অপু বিস্বাস, শাকিব, আমাদের ছেলেটা এসব বুঝতে শিখেছে, সে জানতে চাইবে কেন তার বাবা মা আদালতে যাচ্ছে। আমি চাই না ওর মনে কোনো প্রশ্ন থাকুক। শাকিব খান দীর্ঘশ্বাস ফেললেন, তাহলে আমাদের বসে কথা বলা উচিত। কয়েকদিন পর উভয়ের সমঝোতার ভিত্তিতে মামলাটি প্রত্যাহার করা হলো। শাকিব নিয়মিত জয়ের খরচ বহন করবেন এবং তাকে আরও বেশি সময় দেবেন। আদালতের বাইরে সাংবাদিকরা জানতে চাইলেন, আপনারা কি আবার একসাথে আসবেন? অপু মৃদু হেসে বললেন, আমরা একসঙ্গে না থাকলেও আমাদের সন্তানই আমাদের মধ্যে আজীবন এক বাঁধন হয়ে থাকবে। শাকিব খান অপু বিশ্বাসের দিকে তাকালেন। সম্পর্ক ভেঙে গেলেও তাদের জীবনের একটাই সত্য, জয় তাদের দুজনেরই। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।